আসসালামু আলাইকুম গাইজ, আমরা এই বিকালবেলা একটু হাঁটতে বেরোলাম। আমি, তাকিয়া আর আরোশী। এটা হলো আমাদের বাড়ি থেকে মোটামুটি দশ বারো কিলো দূরে একটা মাঠে।
বাবা আমার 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 আঙ্গুলে ঝিনঝিন করছে। বাবা আমার আঙ্গুলে ঝিনঝিন করছে।
এই তাকিয়ার তাকিয়ার পায়ে কি হয়েছে বলো? পায়ে
বাবা আমার পায়ে ঝিনঝিন করছে।
তুমি কি এখন হাঁটতে পারবে না?
না,
আচ্ছা ঠিক আছে, একটু পরে হাঁটো, একটু রেস্ট করো। আমরা যে একটা গ্রাম্য পরিবেশে চলে আসলাম বিকালবেলা।
এই দেখো একটা পাখি আসতে পারছে, ওই দেখো দেখা যাচ্ছে।
রাস্তাটাও সেরকম ভাঙা, কিন্তু পরিবেশটা খুবই সুন্দর এবং খুব ভালো একটা মনোরম পরিবেশ, যেখানে আমি, তাকিয়া ও আরোশী চলে আসলাম।
বাবা নিচে নামি।
তাকে একটু মাঠের মধ্যে নামবে, তাই আমরা যে নামছি, এই নেমে গেলাম মাঠটা দেখার জন্য। এবং খুব ভালো এক লাগছে পুরা মাঠ আর মাঠ। এটা আমি যখন ছোট ছিলাম তখন এখানে অনেকবার এসেছি। তখন এত মানে ই ছিল না, তখন বেশিরভাগ এখানে আলু চাষ হতো, প্রচুর আলু চাষ হতো। কিন্তু এখন আলু না, এখন সব কিছুই চাষ হয়।
বাবা এটা কার গাড়ি?
এটা আমাদের গাড়ি। তারপরে এই যে এদিকে আমি, তাকিয়া আর আরোশী, এদিকে পুরো মাঠ আর মাঠ।
বাবা আমাদের গাড়ি ওখান থেকে দেখা যাচ্ছে।
এই যে আমার পিছনে দেখছেন লিচু গাছ, এখন এই মাঠের মধ্যে লিচু গাছও লাগিয়েছে।
বাবা মাঠের মধ্যে কি?
এই যে লিচু গাছ,
ও কোথায় লিচু গাছ?
এই যে লিচু গাছ তুমি দেখতে পাচ্ছ না? যে এগুলো লিচু গাছ দেখতে পাচ্ছ?
দেখতে পাচ্ছি লিচু গাছ।
মাঠ কেমন লাগছে তাকিয়া?
মাঠটা
হ্যাঁ
মাঠটা আমার খুব ভালো লাগছে আমার।
খুব ভালো লাগছে না মাঠটা?
আর আমার এই দেখো কি এটা,
খুবই, হ্যাঁ মাঠটা খুবই সুন্দর লাগছে এবং খুব সুন্দর পরিবেশ চারিদিকে, মানে বিকালবেলা খুব একটা ভালো লাগছে।
আমারটা খুলে রাখি, আমারটা খুলে রাখি।
আচ্ছা রাখো, চলো আমরা একটু হাঁটি।
চলো আসি আসো।
আরোশী আসো। এই যে মাঠের দিয়ে মানে কি বলবো আর কি, মনোরম একটা পরিবেশ। মাঠে যে ওদিকে পাট কেটেছে, কত ধরনের সবজি চাষবাস হয়।
ওইটা লিচু গাছ। বাবা এখানে তো অনেক গোবর, এই যে
কোথায়? হ্যাঁ মাঠে সার দিয়েছে, গোবরটা হলো সার।
গোবর সারা জায়গায় গোবর।
হ্যাঁ গোবরটা হলো সারের কাজ করে। তা আমরা আজকে মাঠ দেখতে আসলাম, আমি, তাকিয়া, আরোশী, খুব ভালো লাগছে।
বাবা এর মধ্যে এই ঘাসে তো খুব ভয় একটা সাপ থাকে।
হুম থাকে না। চলো আমরা এবার এটা পরো বাবা, হাতে পরো। চলো আমরা এবার চলো, আমাদের ঘোরা শেষ।
বাবা বাবা আরো কাজ হচ্ছে তো, আরো কাজ আসবে না?
এই যে আমাদের মোটামুটি ঘোরা শেষ এবং হ্যাঁ হ্যাঁ আসবে।
তা তা চলো আমরা কাজ করতে দেবো না,
হুম
আমরা যাচ্ছি তো।
আমরা এই মানে মেন রোড থেকে কাছাকাছি দূরে এই রাস্তার লোকজন চলাফেরা করছে। আমরা পরিবেশটা দেখতে আসলাম। এখানে আসার অনেকদিন ইচ্ছা ছিল, কিন্তু আসতে পারলাম না। আজকে হঠাৎ করে চলে আসলাম, এই জন্য খুব ভালো লাগছে। সাথে আছে তাকিয়া আর হলো আরোশী।
আমাদের
এই যে তাকিয়াকে দেখা যাচ্ছে, সবাই তাকিয়াকে দেখেন, তাকিয়ার হাতে একটা সুন্দর জিনিস পরা আছে।
এই দেখো আমার এটা কি, এই দেখো আমার এটা।
আমরা মোটামুটি মাঠে ঘোরা শেষ হয়ে গেল এবং চারিদিকে যে মাঠের দৃশ্যটা দেখছেন এটা আসলে খুব মনোরম এবং ভোলা যায় না। গ্রামের যে দৃশ্যগুলো এগুলো আসলে খুবই সুন্দর।
বাবা এগুলো তো গোবর। বাবা এটা ওই যে এটা এটা হচ্ছে পেটের গোবর,
হুম, হ্যাঁ, এটা দিয়ে এটাতে সার হয়, এই জন্য এটা জমিতে দেয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার পরবর্তীতে।
জমিতে দেয়। বাবা আমরা এই জমিতে আসি না বাবা, এই আমরা জমিতে, এই জমিতে আমরা আসি না
আমরা একটু ঘুরতে আসলাম। হ্যাঁ, এই যে আমরা এখন চলে যাব। খুব ভালো একটা দৃশ্য, ভালো লাগলো, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম।
বাবা। বাবা ও বাবা, আমি একটা চিপস খাবো।
আসসালামু আলাইকুম।